রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমি ভিডিওটি এখন শুরু করলাম, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো অনেক দিন পরে আমার বোন এসেছিলো, তোমাদের বললাম, আর আজকে ও চলে যাবে, সেই জন্য ভালো লাগছে না। কারণ কি অনেক দিন পরে দুই বোন মিলে দেখা হয়েছিল, কথা অনেক গল্প গুজব করেছি, এক জায়গায় ঘুমোনো, কিন্তু সেই জিনিসটা তো আর হবে না। ও চলে যাবে আজকে, আর আমিও চলে যাব দুদিন পর। তো আমার গপু দেখো ঘুম থেকে উঠেছে, ওর ভালো লাগছে না, ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি। তো প্রচণ্ড রোদ, আজকে রোদের টেম্পার আছে প্রচুর। আর একটু গপু ঘুম থেকে উঠলো, তো ওরও মনটা ভালো লাগছে না, আমরা একটু ঘোরাঘুরি করছি বাইরে দিয়ে। আর স্নান হয়ে গেছে যেহেতু, তো বোন চলে যাবে, বোনকে একটু এগিয়ে দিতে যাব, মানে এই রাস্তা পর্যন্ত টোটোতে তুলে দিয়ে চলে আসবো। তো চলো, আর সকাল থেকে অনেক কাজকর্ম করেছে, আমার বোনও করেছে, আমিও করেছি, সব হাতে হাতে, কারণ ও চলে যাবে তো ভালো লাগছে না, ব্যাগট্যাগ গোছানো। তো এখান থেকে আমার বোন যাবে শ্বশুর বাড়ি, তারপরে ওখান থেকে দিল্লি চলে যাবে, আর আসবে না এখানে। আর আমিও চলে যাব দুদিন পর, সেই জন্য। তো বোন রেডি হয়ে গেছে, আর দুটোর সময় ট্রেন আছে আমাদের কালনা থেকে, তো রেডি হচ্ছে। তো তোমরা দেখতে থাকো। আর ওইদিকে মা রান্না করছে, মায়ের রান্না এখনও হয়নি। তো বোন চলে যাবে বলে সকাল সকালই মানে রান্না বান্না শুরু করে দিয়েছে, কারণ না হলে ছোটোবেলা হয়ে উঠবে না। আর দুটোর সময় যেহেতু ট্রেন, তো না হলে ট্রেন পাবে না, সেই জন্য। আর আমার বোনের ছেলেটা ও গেছে পরীক্ষা দিতে, ওর পরীক্ষা হয়ে যাবে, মানে ও যাবে, ওকে নিয়ে যাবে, ওকে হোস্টেলে ভর্তি করবে আমার বোনের ছেলেকে। তো সেই জন্য ওখানে পরীক্ষা আছে 14 তারিখে। তো আমার বোনের ছেলেকে ওকে হোস্টেলে পড়াবে, কারণ এইখানে থেকে দেখো ওর পেছনে খুব সময় দিতে হয়, সেটা হয়ে ওঠে না। আর যেহেতু আমার বাবু ছোট, আমিও ওকে খুব একটা বই টই দেখাতে পারি না, আমার অসুবিধে হয়ে যায়। তো আর হোস্টেলে থেকে আটকা জায়গায় রেখে মানুষ করাই ভালো, না হলে একদম বাড়িতে থাকলে একদমই কারোর কথা শোনে না, মায়ের কথা তো শোনেই না। আর আমি যেহেতু এখানে থাকি না, কাউকেই ভয় পায় না ও। আর বুঝতেই পারছো বাচ্চা মানুষ সবসময় খেলার মন, খুব একটা ভালো পড়াশোনা মানে অত কেউ যদি পেছনে না থাকে মানে গার্ড দেওয়ার জন্য, তো সে তো এরকম করবেই। তো সেই জন্য আর ওকে নিয়ে যাবে। ওর আজকে পরীক্ষা, মানে ওর পরীক্ষা চলছিল, ও আমার বোনের ছেলেটা ফোরে পড়ে, তো আজকে লাস্ট পরীক্ষা, তো পরীক্ষা দিয়ে আসবে একটার সময়। একটার সময় ওর টিফিন টাইম, তো টিফিন টাইমে বলেছে না খেয়েও চলে আসবে, হলে দুটোর গাড়িটা ধরতে পারবে না, সেই জন্য। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি আসবে, রেডি হয়ে চলে যাবে। ও স্নান টান তো করেই স্কুলে গেছে, এসে হাত পাটা ধোবে, খেয়ে কিছু ব্যাস চলে যাবে। আর আমারও ভালো লাগে না, কারণ ও তো আমার কাছে ছিল, আমার বাবু যেহেতু ছোট, ওর কাছে একটু রেখে আমি একটু কাজ বাজ করতাম, এখন সেটা তো সম্ভব নয়। আর ওই জন্যই মা আমার সঙ্গে যাবে, মাকে নিয়ে যাব। আর মায়েরও তো শরীরটা ভালো নেই, তো সেই জন্য আর মাকে বললাম যে তুমি আমার কাছেই থাকবে যতদিন আমার বাবু একটু ছোট আছে, একটু কয়েকটা মাস, এক বছর তো এখনও হয়নি, তো ওই এক বছর 3-4 মাস থাকলেই হয়ে যাবে। তারপরে আমি ঠিক ওকে রেখে কাজ করে নিতে পারবো, অসুবিধে হবে না। তো সেই জন্য। আর এইদিকে তো সেই সকাল থেকে তো বোন চলে যাবে বলে অনেক কিছু রান্না বান্না করছে। চলো, আর যখনই যে আসে, আমার বোন যখন আসে তখন ওকে মা অনেক কিছু তৈরি করে দেয়, আবার আমি যখন আসি তখন আমাকেও দেয়, আমিও নিয়ে যাই বাড়িতে। তো এগুলোই তো মানে মেয়েদের তো বাপের বাড়ি থেকে এইটাই পাওনা, মানে এই ভালোবাসার জায়গা, অধিকারের জায়গাটা বাপের বাড়িতেই। তো আমাদের যখনই যা ইচ্ছে হয় তখনই সেটাই মা করে দেওয়ার চেষ্টা করে, যতটা পারে করে, আমরাও হাতে হাতে করে দিই। তো চলো, এদিকে আমার বোন ব্যাগ ঠ্যাগ গোছাচ্ছে, রেডি হয়ে গেছে, তো এখন বেরোবে, তোমরা দেখতে থাকো। আর কবে দেখা হবে জানি না, কারণ আমিও চলে যাব। আর সে বলে না, অনেক দিন পরে দেখা হয়েছে তো এখন চলে যাবে, ভালো লাগছে না। যাই হোক, কী করবো, ওরও সংসার আছে, আমারও সংসার আছে, যে যে যার যার সংসার নিয়ে তার তার চিন্তা। তো চলো, আবার যখন দেখা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো আমাদের ঘরের মানে পুরো ঘরটাতে আমাদের এরকম চাদোয়া লাগানো, কারণ কি টিনের ঘর আর এরকম চাদোয়া লাগালে কি হয় বলতো, ভালো লাগে দেখতে, সেই জন্য। তাই দেখো পুরো ঘরেই আমাদের চাদোয়া লাগানো, খুব ভালো লাগছে। আর আমার গপু তো যখন মাসিমণি যাবে তখন ওর কোলে যাবে, না হলে যাবে না, এখন ও দিব্যি খেলছে। তো এই দেখো মা ছোলা বাটারা যেটাকে বলে, তো সেটা করেছে, আর লুচি করেছে, বোন নিয়ে যাবে সেই জন্য। তো দেখো কত সুন্দর লাগছে, কালারটা অসাধারণ। দেখো আমার বোনের ছেলে এসে পড়েছে, আর একটা বেজে গেছে, তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করো, রেডি হও তাড়াতাড়ি। তো এই দেখো এইটাতে লুচি ভরে নিয়েছে, আর এই যে তরকারি। তোকে বলেছিলাম স্টিলের ক্যানে নিতে, কিন্তু ও বলছে থাক এটাতে করেই নিয়ে যাই, নিয়ে যাচ্ছে। এইদিকে দেখো ব্যাগে অনেক কিছু নিয়েছে। এই আমার বোন রেডি হয়ে গেছে, এখন বেরোবে। জমির আখ, ও আখ পুরো কেটে নিয়ে চলে এসছে, তো ওইগুলো ছাড়ানো হয়নি, এখন ও একটু পরিষ্কার করে নিচ্ছে ওইগুলো। আমার গপুকে দেখো, এদিকে এসো বাবা, এসো।
ও তো সারাদিন এই নিচে খেলবে। দেখো একবার মাসিমণি যা ব্যাগটা গুছিয়েছে, এইগুলো আমার গপু দেখো, এই দেখো সব খাবার দাবার ভরে নিয়েছে এর মধ্যে, বেরোবে এখন। আর বাবা এলো জমি থেকে, এই দেখো কাজ করে এখন বোনকে এগিয়ে দিতে যাবে রাস্তা পর্যন্ত। তাই দেখো আমার গপুর মুখ কালো হয়ে গেছে। যখনই কেউ সাজে খুব খুশি হয়, ভাবে ওকে নিয়ে যাবে, কিন্তু যখন দেখে চলে যায় তখন আর ওর ভাল লাগে না, তখন ওর মুখটা কালো হয়ে যায়। তো বোন বেরোচ্ছে আর আমরা রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, উঠোনে দাঁড়িয়ে আছি। যাবো এই রাস্তা পর্যন্ত যাবো, এগিয়ে দিয়ে আসবো আমবাগানটা পর্যন্ত। বেরিয়ে যাচ্ছে ঘর থেকে, আর কিছু খাওয়া দাওয়া করে গেল না। চলো একটু এগিয়ে দিয়ে আসি, এগিয়ে দিয়ে আসি। আর কিছু খাওয়া দাওয়া করলো না, কারণ টাইম নেই, সেই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে। তো চলো আমরা এগিয়ে দিতে যাই একটু, এই আমবাগান পর্যন্ত যাবো, বেশি দূর যাবো না। টোটো এখানে এসছে, আমার বোনের ছেলে গেছিলো টোটো আনতে রাস্তায়, চলে যাচ্ছে। আমার গপুকে দেখো মুখটা কালো হয়ে গেছে। চলো টোটোতে উঠে গেছে। আর এই যে
ওই সাইড দিয়ে ওঠ, ওই সাইড দিয়ে ওঠ।
তো 50টা দিয়ে দিস. আছে বানটা আছে তো?
200।
অঙ্কুশ, ভালো লাগছে না?
আসছি বাবা।
তাই দেখো চলে যাচ্ছে।
আরে ভালো ভালো খাইস কাকু, হুঁশ রাখতে হবে সবসময়।
আমার গপুকে দেখো, টাটা করে দাও বাবা, ওই যে মাসিমণি চলে যাচ্ছে, টাটা করে দাও, এই টাটা করে দাও।
টাটা।
গপুর মুখটা কালো হয়ে গেল। তো দেখো আমার গপুকে দেখো, ও মা, দেখো আমার গপু টেনশন করছে, মানে কোথায় গেল, চলে গেল, চলে গেল বাবা, তোমাকে নিল না, কোথায় গেল, কোথায় কোথায় গেল, ওইদিকে গেল, কোন দিকে গেছে বাবা, দেখা একটু দেখা, কোথায় গেল, কোথায় গেল মাসিমণি, মাসিমণি কোথায়, মাসিমণি কোথায়, কোথায় মাসিমণি?
দাদা ওই যে, ওই যে দেখো, ওই গেল। ও ও ও
চলো, ওর ভালো লাগছে না। ওই দেখো, দেখেছো, ও আর বলছে ও। তো চলো, দেখলে তোমরা, চলে গেল আমার বোন, আবার কবে দেখা হবে জানি। তো চলো আমরা যাই ঘরে। মাও এসেছিলো, বাবা এলো, সবাই এলো, এগিয়ে দিলাম। আমার বোনের ছেলেটা চলে গেল। ওর জন্য বেশি খারাপ লাগছে, ছোট মানুষ, ওর খুব ইচ্ছে ছিল থাকার, ওর তো যেতে ইচ্ছে করছে না। আর আমার বাবুকে রেখে ওর একদমই ভালো লাগে না, ভাইকে খুব ভালোবাসে। তো চলো, দাদা চলে গেল, দাদা।
চলে এসেছি বাড়ি, বেশি দূর যাইনি, এই তো আমবাগান আমাদের ঘরের পেছনেই, টোটো এসেছিলো। তাই দেখো ঘুম থেকে উঠেছে না, হাই তুলছে খালি। তাই দেখো আমরা ঘরে চলে এসেছি, আর আমার বোন চলে গেছে। তো ভালোভাবে যাক সেটাই চাই, কারণ ও তাড়াতাড়ি না গেলে হবে না। 1:30 বাজে, 2:10-এ গাড়ি আছে আমাদের কালনা থেকে। তো চলো বন্ধুরা, দেখলে তোমরা। তো ভিডিওটি আর বড় করো না, ভিডিওটি আমি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো রাখছি বন্ধুরা, টাটা।